গল্প বলেন।
গল্পটা হলো, এক জেলে একটা মাছ পাইছে সমুদ্রের থেকে, খুবই সুন্দর একটা মাছ পাইছে, যেটা সচরাচর চোখে পাওয়া যায় না, দেখা যায় না। তো জেলেটা ভাবতেছে যে এখান থেকে আমি মোটা অংশ আমি লাভবান হব, আমি বেশি বেশি দাম তুলব। তো জেলে মাছের বাজারে গিয়ে সবচেয়ে বেশি দাম বলছে, যে দাম সচরাচর হওয়ার কথা হইলো 500, 1000, সেই দামটা করছে 5000 টাকা। তো কেউ মাছটা নিতে চাচ্ছে না, খালি মাছটা দেখে আর হাত দেয়া বুলায় যে মাছটা কত সুন্দর, ব্যতিক্রম মাছ। তো জেলে তো মহা খুশি, এখান থেকে সে ভালো একটা লাভ করবে। জেলেটা বললো যে গত 2-3 বছরে আগে পূর্বে কখনো মাছ দেখো না, এই মাছটা এইখানে আজকে মাছ, এটা 5000ই দিতে হবে। পরে লোকটা বললো যে সমস্যা না, আমি 5000 টাকাই দিব, কিন্তু একটা শর্ত হলো যে আমি যদি আগামী এক মাসের মধ্যে এই মাছটা পাই তাহলে তোমার 5000 টাকা দিব না। আমি 5000 দিয়ে দেবো না, বরঞ্চ তুমি আরো আমার উল্টে আরো মাছ দিবা, অন্য অন্য মাছ দিবা। তখন জেলে তো মহা খুশি, কারণ হলো এই মাছটা আর কখনো পাওয়া যায় না সমুদ্রে। এক মাস পরে জেলে খুশিতে টপ টপ করে তার কাছে গেছে, যাইয়া দেখে কি তার ঝুড়ির মধ্যে আরো দুইটা মাছ, একই রকম মাছ। তো সে দেখার পরে হতভম্ব হয়ে গেছে যে টাকাটা আর পায় না। পরে এই গল্প থেকে আমি একটা সারাংশ খুঁজে পেলাম, সেটা হলো পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজেকে অনেক প্রভাবশালী, অনেক সম্পদশালী, অনেক টাকাওয়ালা, অনেক কিছু ভাব নিয়ে চলাফেরা করে। আসলে কি পৃথিবীতে কেউ বড় না, কেউ প্রভাবশালী না, কেউ বড় কিছু না। আর আল্লাহ তাআলা একমাত্র বড়, উনি উপরে আর কেউ হয় না। আমরা এই যে আমি যদি মনে করি বড়, আমার চেয়ে আরেকজনে আরো বড়, আবার তার চেয়ে আরেকজনে বড়। তো এইটা আমরা সব সময় যে চিন্তা করি, আমরা সবাই সবাই থেকে সুখে থাকবে, সবাই ভালো থাকবে।